কিনা।
আমার একটাই ডায়লগ, বরিশালেরা সবসময় 100-তে 100 থাকে, নাম্বার 1 থাকে, ক্রিকেটেও, প্রেমেও, সৌন্দর্যেও, ট্যালেন্টেও, সব কিছুতে।
প্রেমেও চাপাবাজি তো
না না, চাপাবাজিতে না, আমরা বরিশালে চাপাবাজি না, আর ঝগড়াতেও এক নাম্বার। এই দেখছি মানে মানিকগঞ্জের যত মানের লোক আমার পরিচয় সবাইরই আমি দেখছি, তো এর লেগে এই মানিকগঞ্জের সবাইরই মোর ভাল লাগে। মানিকগঞ্জের পোলা মানেই হচ্ছে ওয়াও।
আমার এক্সপিরিয়েন্স নাই, সরি।
ব্যস্ততা সারাদিন তো বাসায় থাকি বেশিরভাগ টাইম, যখন স্টুডিওতে কাজ থাকে কল করে স্টুডিওতে দৌড় দেই, তো বিজি কিছুদিন যাবত একটু বেশি প্রেশার আছে কাজের জন্য, সারাক্ষণ কল আসতেই থাকে। সো আমি হচ্ছে 3টা প্ল্যাটফর্মে কাজ করতেছি, বিটিভিতে কাজ করতেছি পাপেট, অ্যান্ড হচ্ছে আমার আরও একটা ভয়েসের স্টুডিও আছে ওখানেও কাজ করতেছি, অ্যান্ড বসুন্ধরাতে একটা স্টুডিওতে কাজ করতেছি। তো 3টা জায়গাতে কাজ করতেছি, তো একটু প্রেশার হয়ে যায় বেশি মাঝে মাঝে। হ্যাঁ, আমি ছোট থেকে একটু চঞ্চল, সো এইসব বিষয় নিয়ে, কার্টুনের বিষয়গুলো নিয়ে, মিমিক্রি নিয়ে, এগুলো নিয়ে আমার ইন্টারেস্ট একটু বেশি। তো এই ইন্টারেস্ট থেকেই ক্যারিয়ার করে ফেলছি, ওইটাই স্বপ্ন। ইন্টারেস্ট ছিল, ইন্টারেস্ট থেকে হয়ে গেছে ড্রিম, ড্রিম থেকে ড্রিম পূরণ করা, ড্রিম পূরণ করা থেকে এখন ক্যারিয়ার।
ক্যারিয়ার।
না, বরিশালের মেয়েরা উচ্ছৃঙ্খল টাইপের হয় না, বরিশালের মেয়েরা যেরকমটা শালীনতা দরকার শালীন হয়, হয়তো বা একটু ঝগড়াটে হয়, মানে মেজাজটা বরিশালের মেয়েদের খুব গরম থাকে একদম।
কারণ কারণ কি?
এটা বরিশালের ন্যাচারই এরকম, বরিশালের মেয়েদের গরম মেজাজ।
একটা ব্যাপার একটু আপনি একটু যুক্ত করবেন।
বরিশালের ছেলেরা কেমন?
হ্যাঁ, ছেলেরা ভালো, বাট পার্সোনালি আমার ভালো লাগে না অতটা।
কারণ কি?
কারণ হচ্ছে লাইফ, লাইক আমি হচ্ছে অনেক গ্রামে যখন ছিলাম, সো আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। গ্রামের ছেলেরা হচ্ছে ওইরকম কিছু কিছু জায়গাতে হয়তো বা সব জায়গাতে না, আমি বলবো না যে বরিশালের সব ছেলেরা এরকম, হয়তো কিছু জায়গাতে। আমার যে এলাকাটা ওইখানকার ছেলেদের আমি একদমই দেখতে পারি না, because of হচ্ছে তারা মেয়েদেরকে টিচ করে বেশি। সো যেই সব ছেলেরা মেয়েদেরকে টিচ করে, বিরক্ত করে অ্যান্ড এইসব নিয়ে ফান করে, মজা করে, এইসব মানুষ আমি একদম পছন্দ করি না।
নাকি ছ্যাঁকা খেয়েছে?
না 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 ভাই, বরিশালে প্রেম করি নাই।
বরিশালের মেয়েরা ছ্যাঁকা খায় না।
বরিশালের মেয়েরা ছ্যাঁকা খায়, কিন্তু আমি বরিশালে প্রেম করি নাই।
আচ্ছা
ঢাকাতে করছেন?
কেন বরিশালে কি ভালো সুন্দর ছেলে নাই?
আচ্ছা, তো বরিশালের ছেলেরা অনেক কিউট।
আচ্ছা, বরিশাল্লা মাইয়ারা নাকি পাশা লঞ্চের পাশা ধরিরা নাকি ঢাকায় আয়, এই
এই এক্সের মিশে কথা, লঞ্চে তো আরো দেশের মানে যায়, লঞ্চ কি এক্সের খালি বরিশাল লেগে গিয়া আরো হগল দেশের লেগেই তো আছে। এন্ড মোরা লঞ্চে যাই, মোগো এটা ঐতিহ্য, আমরা গাড়িতে যাইতেই থাকবেন, আমরা লঞ্চে যাই, আমরা একটু আনকমন। মুরহা মুরহা বলে, কয় এগে দু মুরহা রানছে আয় দুগো ভাত খেয়ে যে, মুরহার শালুন কয় তরকারিটাকে, মেলাইক হচ্ছে শালুন বলে। সো মুরহার তরকারি, মুরহার শালুন সরি। আর মেয়েদেরকে বলে ডেহি, লাইক ডেহির দি ডেহি, লাইক এরকম কিছু একটা বলে।
আচ্ছা আচ্ছা, সবশেষে আমি জানতে চাই, জয়িতারে বরিশালের বউ বানানোর কথা ছিল, সেটা কতটুকু কি আগানো হয়েছে একটু একটু শুনি।
আমাকে কি
বরিশালের বউ, বউ হবা বরিশালের জীবনে না, বরিশালের বউ হইতোই না।
জীবনেও না, সরি।
নিজেও কিন্তু একটু একটু হইলেও বরিশালের আছে, ওর নানু বাড়ি কিন্তু বরিশাল, কিন্তু তারপরে বলে যে আমি বরিশালের বউ হব না।
কেন বরিশালে বউ হবেন না কেন?
আমি বলতেছি না যে বরিশালে সবাই খারাপ বা স্টাফ, বাট আমার পার্সোনালি কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় যে বরিশালেরা চাপাবাজ হয়।
সো
তোমার সামনে তোমার দিল বরিরা।
একটু বরিশালের বাসা বাইরে দাও।
আমার সামনে প্লিজ এইসব ওয়ার্ড ইউজ করেন না। But the thing is,
তুমি কইলে কি? তুমি এটা কইলে কি? মোদের একটু কও দি, তুমি বরিশালের এমনে থোতা মুখ বোতা বানিয়ে হেলাইছো।
I just said the fact যে বরিশালেরা চাপাবাজ হয়।
আচ্ছা, বরিশালের বাসা তো কয়েকদিন আগে বিপিএল এ চ্যাম্পিয়ন হয়ে গেছে।
হ্যাঁ, বরিশাল জিতছে, বলছিলাম না বরিশাল অলওয়েজ বেস্ট। আমার একটাই
আমি ক্রিকেট দেখি, আমি ভাই খুলনার টবি
মোরা এগুলি বরিশাল্লা ভাষায় শুনতে চাই।
হেই তো কইতে আছি, মগো বরিশালে মানের মধ্যে যে পরিমাণে ট্যালেন্ট আছে, মগো বরিশালের ভিতরে বরিশালে পাইবেন সব সুন্দরী সুন্দরী মাইয়া, ট্যালেন্টেড মাইয়া, জগরেট্টা মাইয়া, মানে অল ইন ওয়ানের একটা প্যাকেজ, পাঞ্জেরি গাইডের মতো। এটা ন্যাচারালি সুন্দর, এটা প্রকৃতির একটা নিয়ম।
বরিশালের মেয়েরা কি চাপাবাজ?
না, একদমই না, বরিশালের মেয়েরা চাপাবাজ না।
ওই যে পাশে বলছে
বরিশাল
আচ্ছা ইয়া,
ওরে কে মেবি চাপাবাজি করতে দেখছে,
আচ্ছা, সারা তো বরিশালের ছেলেদেরকে পছন্দ করেন না, তাহলে আপনি কেমন ছেলে পছন্দ করেন, কোন এলাকার, একটু যদি বরিশালের ভাষা বলেন।
মানিকগঞ্জের ছেলে পছন্দ করে।
ও ভালো জানে। আমি মানিকগঞ্জের ছেলে পছন্দ করি। নর্মালি হচ্ছে কি, একেবারে মোগো মুই মুই যে দেখছি, মুই মানিকগঞ্জের মানুষ যতটুকু চিনি, মানিকগঞ্জের যে পোলারা এরা একটু বউ ভক্ত হয় জন্মের মতো, মানে বউদের জন্মের মতো ভালোবাসে আর বউদের কথা শুনে।
বরিশালের বাসায় কেমন হইতে হবে?
এটা আমি সব ক্ষেত্রেই সবাইরই দেখছি, মানে মানিকগঞ্জের যত মানের লগে আমার পরিচয় সবাইরই আমি দেখছি। তো এর লেগেই মানিকগঞ্জের সবাইরই মোর ভাল লাগে। মানিকগঞ্জের পোলা মানেই হচ্ছে ওয়াও।
আমার এক্সপিরিয়েন্স নাই, সরি।
টাকা টাকা কেমন দরকার?
টাকা দরকার নাই, আমার লয়াল থাকলে হইব। আমার জামাই আমার লগে খালি লয়াল থাকবো, আমারে ভালোবাসবো, এটুকুই যথেষ্ট।
ওয়াও এর ভিতরে কি কি আছে মানিকগঞ্জের?
ওয়াওয়ের মধ্যে এই যে এটাই যে লয়াল থাকতে হইব, মেইন কথাই হইছে লয়াল থাকতে হইব, তাতে আমার সমস্যা নেই। টাকা পয়সা না থাকলে হইবে।
আচ্ছা বরিশাল্লা মেয়েদের নাকি আবেগ বেশি, যখনই ছেঁকা খায় তখন কেমনে কান্দে আপনি একটু দেখেন তো।
না, কান মুখে এখন মোর কি কান্দ নাই, মু কান মুখে
মানে কেমনে আবেগটা বেশি একটু কোনো কিছু।
না, আবেগ আবেগ বেশি না। বরিশালের মেয়েরা একটু সফট হার্টেড হয়, মানে যেমন ঝগড়াও বেশি করে তেমন মানুষের প্রতি মায়াও তাদের একটু বেশি থাকে, মানে খুব সহজেই বিশ্বাস করা, খুব সহজেই ভালোবাসা, এরকম টাইপের একটু সফট। আর যারা একটু সফট মেন্টালিটি হয় তারা একটু ঝগড়াটি হয়, মানে ঝগড়াটা মনে করেন আপনার লগে ঝগড়া লাগে মাইরা কাইটটা ফাড়াইয়া লাইব, 5 মিনিট পর নর্মালি আইসা আপনাকে নিজে থেকেই সরি বলবে।
আপনি কি ঝগড়া ঝগড়া করেন তো মন লাগে দিয়ে পারেন?
হ্যাঁ, না এখন মুড নাই, মুড।
আচ্ছা, তোমাদের।